জাল ধরতে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। village vloge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে ছোট মাছের রেসিপি। এই দেখুন আমার সামনে ছোট মাছ।
টুল দিমু না চেয়ার নিয়ে দিমু?
এই ছোট মাছগুলো একদম নদীর টাটকা।
হ্যাঁ,
কিছু লাগবে না।
ছোট মাছগুলো দেখে দেখেন অনেক সুন্দর লাগতেছে। এই যেখানে আমি মাছ বাজার থেকে নিয়ে এসেছি, তারপর তারা বাড়ির লোকজন কোটা শুরু করেছে। খুবই সুন্দর একটি রেসিপি হতে চলছে।
কি কি দাম
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত
হ্যাঁ,
তুমি বাগান করবে জানি।
দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এবং আপনারা বাড়িতে বসেই চাইলে শাক দিয়ে এই ছোট মাছের রেসিপিটি পাকাইতে পারেন। দেখুন একজন এর সাথে আর একজন শেয়ার হয়েছে, কারণ মাছ অনেকগুলো, এজন্য এখন দুই বটি দিয়ে মাছ কোটা হচ্ছে।
গরমে শরীরে আমার কাপড় নাই গেছে।
আপনারা দেখতেই থাকুন। আসলে নদীর মাছের স্বাদ এটা অন্যরকম, অতুলনীয়, সেটার কোনো তুলনা হয় না। আর আমার ছোট মাছ এমনিতে অনেক পছন্দ। যে এখন মাছটি কোটা শেষ, ধোয়া হবে লবণ দিয়ে কাইসা।
গরুর মাংস, গরুর মাংস নিয়েছি, গরুর মাংস নিয়েছি।
কোন জেলায় কিভাবে মাছ ধৌত করে জানি না, তবে আমাদের এখানে এমনি ধোয়ার পরে লবণ দিয়ে খাঁচতে হয়, তাহলে অনেক ময়লা বের হয়ে যায়।
মাছ তো ওই মাছ, গরুর মাংস খাবার।
তো
হুম।
আসলে আমাদের খাবারের আইটেমে বিভিন্ন জেলার লোক বিভিন্নভাবে রেসিপি বানিয়ে থাকেন। তো আমাদের সিরাজগঞ্জ জেলার এটি হচ্ছে একটি অন্যতম রেসিপি, যেটা নদীর মাছ দ্বারা
পরে মনিরা দেবো মাছ বেশি তুই করুন লাগবো না।
বানিয়ে থাকি আমরা। তো এখানে দেখতে পাবেন যে ছোট মাছ এবং লাউয়ের শাক, লাউয়ের শাকের রেসিপি হবে।
এই জায়গায় বাইলে যাচ্ছে, বাইলে সুসা উঠে যায়,
সেই
ওই যে সিএসি নিয়ে
রেসিপিটি বিশেষ করে আমার কাছে অনেক প্রিয়। তো আপনাদের কাছে কার কীরকম প্রিয় সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই মিলে খাবো। আইব না সকালে সকালে কি করবো মালিকের জন্য এটা যারে এই যায়।
আপনি জোর করে আরো পাঠাই দিছে।
আরে আফা
হ্যাঁ,
তো সামনে ভিডিওটি দেখতে থাকুন।
গেল নি, ওই গেল নি, তারপরে দুধ দিয়ে ভাত খায় ছেলেটা। ওই আদি ছোট ছোট বোতল আছে না, ওটা দুধ খান যাবো থরিতেছে দুধ খাই।
মাছগুলাতে অনেক ময়লা, যার কারণে বেশি বেশি করে লবণ দিয়ে কাঁচা হইতেছে।
ধরলো না
হ্যাঁ,
কখন
সকালে ফোন দিছিল না।
সকালে গো।
এখানে অনেক ধরনের মাছ রয়েছে, ট্যাংরা, গোচই, বেলে, চিংড়ি, পুঁটি,
ও তুমি কথা কর পর ফোন দিছে আমার, আমাকে ফোন দেওয়ার পর আলিফ হাতে কথা কইছে। আলিফ
আর একটা মাছ আছে বিশেষ করে ছিয়াশি মাছ, সেটা সাদা লম্বা। ছিয়াশি বলে অনেকেই চিনে, অনেকে আবার চিনেও না।
আলিফ সোনা মানে গয়না
তো সামনে আরেকটি ভিডিওতে ছিয়াশি মাছের একটি রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। এখানে যে লাউ শাক দেওয়া হচ্ছে, যেটি আমাদের বাড়ির লাউ শাক ছিল, সেই লাউ শাক দেওয়া হচ্ছে।
বিলাতি শাক কিরকিরে ধান বেশি আর হলো সেমসেবেনি বৃষ্টি না।
বেশি বেশি করে আমাদের শাক খাওয়া প্রয়োজন, কারণ শরীরে ভিটামিনের ঘাটতি পড়ে, সেই ভিটামিন শাক সবজি থেকে আমরা অনেক ভিটামিন পেয়ে থাকি।
ভাত খান ধরে
শাক ধোয়া, মাছ ধোয়া শেষ, এখন আমাদের রান্না করার পালা। এখানে মাছের ভিতরে হলুদ, লবণ,
হলুদের গুঁড়ে ওই যে এর মধ্যে এর মধ্যে
মরিচের গুঁড়া এতে দেওয়া হচ্ছে,
আছে না।
ওগুলা কি দিছে? মহিষের মহিষের কাছে দিছে না এগুলা?
অন্যান্য হজ মশলা বাটা।
কই হলদি
একেবারে গ্রামীণ ন্যাচারাল পরিবেশে যেটি করা হচ্ছে মাটির চুলায়। আসলে মাটির চুলার পাক অন্যরকম, আমরা শহর অঞ্চলে থাকি, গ্যাসের পাক খেয়ে পেটের ভিতরে অনেক গ্যাস সৃষ্টি হয়। আসলে মাটির চুলার পাক অন্যরকম। দেখে দেওয়া হলো। এটা এখন গরম করা শেষ, এখন মেন পাক শাকে করা হবে।
তো এটা না তুলে দেন নাকি?
তিনটে হয়ে যায়।
তাহলে মধ্যে পাঁচ
বিশি বিশি
তো ফুলবা।
খুলে তো খুলবই।
এখন গরম তেলের ভিতরে পেঁয়াজ ছেড়ে দেওয়া হলো। আসলে মাটির চুলা কাঠ দিয়ে জ্বালানো হচ্ছে।
গরম মানে।
সেই গ্রামের চিরাচরিত একটি চুলা। তো আপনাদের মাটির চুলার পাক কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা শহর অঞ্চলে থাকেন আর গ্রামে যারা থাকেন তারা তো বেশিরভাগ লোকে মাটির চুলাতেই পাকানো। যে এখন আলু কুচি দেওয়া হচ্ছে,
এই ভিডিও
একদম টকটকা।
নামাজ পড়ে
এখন তার ভিতরে শাক দিয়ে মাখানো হচ্ছে। শাকগুলো অনেক তরুতাজা, টসটসা। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার শাক।
আমরা জল কমই খাই।
মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়ার শাক অনেক ফেভারিট একটি। তো ভিডিওটি করার সময় চুলাতে অনেক ধোয়া হয়েছে, যার কারণে
তুলে
একটু কুয়াশা কুয়াশা দেখা যায়।
না গো পাগলি, এখন আবার শাক তুলে থো।
তো রান্না বান্না প্রায় শেষের দিকে।
হাতি করব, তাই হাতি বানাইয়া লাগো, কি বানাই থইল।
এখন অনেকটাই শেষের পথে এসে গেছে রান্না বান্না।
আমি কইতেছি।
হ্যাঁ,
দেখুন আমাদের রান্না একদম শেষ পর্যায়ে, একেবারে হয়ে গেছে বললেই চলে।
জানি না তো।
জল শুকিয়ে গেছে, যেটা চচ্চড়ি হয়ে গেছে, একদম
নিজের খবরই জানে না, কার কথা বলে আপা কাকার কথা বলে না, কাকার খবর শেয়ার করে না।
খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখন আমরা
কেডা?
খাবার পরিবেশন করবো। দেখুন
এতগুলো লোক জোগাইছে।
সামনে ভাত নিয়ে বসেছি, যে তরকারিও দেওয়া হলো।
কইতেছি যে এবার আমি আল্লাহ কামটা ফিরে নি, ও পড়তেছে
হ্যাঁ।
এখন আমি এটা
আমাদের
খেয়ে দেখবো যে আসলে কিরকম লাগে।
দিমু আর দিয়ে দিব হারা।
আমি আমবেলা দুধের ওবেলা ফারাতন বেঁচে উঠি পোলা কামের পথে আর লাই একটু গরু বাড্ডা।
ভাতগুলো অনেক সাদা। এখন বিসমিল্লাহির রহমানির রহিম,
শাক কম, তার এই শাক বেশি, কম করে শাক দিয়ে কম করে মাছ দিয়ে সুন্দর করে আনবো, শাক বেশি।
বিসমিল্লাহ। উফ, অনেক টেস্ট, অনেক স্বাদ, যা বলার বাইরে, অতুলনীয়।
ওই যে
তো আপনাদের ছোট মাছের রেসিপি, দেখুন একটি ট্যাংরা মাছ আমার কাছে ফেভারিট।
ওই শয়তান।
উফ, অতুলনীয়, সেই স্বাদ, সেই টেস্ট। তো ধন্যবাদ সবাইকে। আগামী আরও ভিডিও পাবেন সুন্দর সুন্দর। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।